কিরামান কাতিবিনা আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না ফেরাউন রে কি দিছিল ছেড়ে দিছে নমরুদ রে কি দিছিল ছেড়ে দিছে আবু জাহিল্লা রে কি দিছিল ছেড়ে দিছিল এখনো দেখা যাচ্ছে আল্লাহ অনেককে অনেক ছাড় দেয় সুযোগ দেয় কিন্তু তিনি ছেড়ে দিবেন না চিৎকার করে বলেন ঠিক না আল্লাহ ইসরাফিলকে রুহু দিয়ে আবার দাঁড় করায় দিবেন সুবহানাল্লাহ পড়ে সবার আগে ইসরাফিলকে রুহু দিয়ে দাঁড় করিয়ে দিলে উনি ওনার ডিউটি পালনের জন্য আবার সিঙ্গার মাঝখানে ঠোঁট লাগিয়ে তাকিয়ে থাকবে আরশের দিকে আল্লাহ বলবে ইসরাফিল এবার তিন নাম্বার ফুদিয়া দিয়া ডিউটি শেষ কর আল্লাহ বলবেন তিন নাম্বার ফুৎকার দেবে বলার সাথে সাথে ইসরাফিল সিংহাটা দুই ঠোঁটের মাঝখানে দিয়ে বিশাল আর একটা ফুৎকার দিবে ওই ফুৎকার দেওয়ার সাথে সাথে ওই দেওয়ার সাথে সাথে পৃথিবীর যেখানে যত মানুষ ছিল সব উঠবে যাদেরকে স্বাভাবিকভাবে কবর দিয়ে কবরস্থানে রাখা হয়েছিল কবর থেকে উঠবে যারা বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে ওই ছাইগুলো থেকে উঠবে যারা সাগরের মধ্যে মারা গিয়েছে সেখান থেকে উঠবে যাদের কৃত্তিমি মাছ খেয়ে ফেলেছিল ওখান থেকে উঠবে যে যেখানে ছিল ওইখান থেকে উঠবে সুবাহ আল্লাহ লক্ষ লক্ষ মানুষ উঠে বলবে আমাদের ঘুম ভাঙাই লোকে ওরা বলবে আমাদের ঘুম ভাঙা লোকে কলম্বাসানমিম্মর কদিনা হা জামা ওয়াদার রফমা নুয়া সদাখাল মোর সালুন সব দাঁড়াবে দাঁড়িয়ে বলবে ঘুম ভাঙালোকে সবচেয়ে লম্বা ঘুম দিয়েছিল সেদন আদম আলাইসাল্লামের ছেলে হাবিল যাকে হত্যা করেছে জানেন না আপনারা হাবিল হচ্ছে পৃথিবীর প্রথম নিহত মানব প্রথম নিহত মানব তার কবরের জিন্দগিটা অনেক লম্বা ওই কত হাজার শত হাজার লক্ষ বছর আগে যে উনি কবরের শুয়ে আছেন আজও শুয়ে আছেন কেয়ামতের ওই তিন নাম্বার ফুৎকার দেওয়ার সাথে সাথে উনি উঠবে ওঠে বলবে মান বাআছানা মিম মারকাদিনা Haga কে ভাঙালো আমার ঘুম কে ভাঙাইছে মরার ককিলে কে ভাঙাইছে আল্লাহ আল্লাহ ঘুম ভাঙিয়েছে ফেরেশতারা বলবে হাযা মা ওয়াদা আর রহমান আজকে হলো ওই দিন যে দিনের প্রতিশ্রুতি রহমান দিয়েছিল আল্লাহ দিয়েছিল এই দিনের প্রতিশ্রুতি আর নবীরা এই দিনের কথা বর্ণনা করেছে আজকে হবে আসল দিন ফাইনাল খেলার দিন কোন খেলা ওই দিন হবে ফাইনাল খেলা কি খেলা ফেরস্তরা বলবে দুনিয়ার বুকে যেই বিচারগুলো পাও নাই আজকে এই বিচারগুলো করে ছাড়বে কে যেই ধর্ষণের বিচার বাংলার জমিনে হয় নাই ওই ধর্ষণের বিচার ওই দিন আছে না নাই অনেককে গুম করা হয়েছে ক্রসফায়ার করা হয়েছে এগুলোর বিচার আছে না নাই কত মানুষ নলার ভেতর থেকে ডোবার ভেতর থেকে ফুল এরকম মোটা হয়ে গেছে হাত দুইটা বাধা আমি দেখলাম হাত বাঁধা চোখ বাঁধা মুখ বাঁধা দেহটা ফুলে তিনজনের সমান কে মেরেছে কেউ জানে না এগুলোর বিচার আছে না নাই ওই দিনটা হলো ফাইনাল খেলার দিন কি খেলা দ্য ফাইনাল গেম উইল বি হেল্ড দ্য ডে দ্য ডে অফ রেজারেকশন দ্য ডে অফ কেয়ামা দ্য ডে অফ আলকারিয়া মাল কামাল সব দাঁড়িয়ে যাবে বিশ্ব বললেন সবাই দাঁড়াবে কারো গায়ে জামা নাই কারো পায়ে জোতা নাই কারো পেটে খানা নাই খালি আছে মুখে চিৎকার মুখে কি ওই দিনটায় যে আপনি উপস্থিত হবেন বিশ্বাস করতেছেন একটু ফিল করেন যে আপনি ইউ দ্য ইন্ডিভিজুয়াল হ্যাভ টু গো দ্য ডে আপনাকে যেতে হবে ওই দিন আমাকে যেতে হবে আমিও থাকবো আপনিও থাকবেন পৃথিবীর সব মানুষগুলো থাকবো উলঙ্গ ডাকেন গায়ে যাবা নাই পেটে ঘানা নাই তৃষ্ণার্থ ক্লান্ত শ্রান্ত ঘরমাক্ত পেরেশান সূর্যটা মাথার কাছে চলে আসবে সেদিন ফিল করতেছেন তো চিন্তা করতেছেন যে ওই দিনটার সম্মুখীন আমরা হতে যাচ্ছি ইমানদার বলে যদি দাবি করেন ওই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না সূর্যটা মাথার কাছে চলে আসবে কই যাব আমরা যাব কই কে বাঁচাবে আমাদের কই যাব এত মানুষ আমরা সেদিন সূর্যটা মাথার কাছে চলে আসবে ভাই সেদিন সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গোলে গোলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে জিব্বাটা তৃষ্ণায় বেরোতে বেরোতে নাভি পর্যন্ত এসে ঝুলে থাকবে কুকুরের মতো ক্লান্ত শ্রান্ত ঘরমাক্ত পেরেশান বাঁচানোর কেউ নাই মা জিজ্ঞেস করলেন ইয়ারা সুল আল্লাহ ডোন দে ফিল এনি সাই নো বিলং এনি গার্মেন্ট ইন দেয়ার বাড়ি নো ড্রেস ইন দেয়ার বাড়ি তাদের দেহে কোনো ড্রেস নাই পোশাক নাই নবীরে এতগুলো মানুষ উলঙ্গ লজ্জা লাগবে না বিশ্বময়ী বললেন আয়েশা তুমি লজ্জার চিন্তা করো সেদিন বাবা ছেলে দেখে দৌড়ে পাবে দৌড়ে পাবে মরিদের পরিচয় দিবেনা নেতা কর্মী রে চিনবে না কর্মী নেতারে চিনবে না বাবা তার কলেজার টুকরা ছেলের চিনবে না একটু মিলায় নেন নিজের সাথে যাদের ছোট্ট ছেলে মেয়ে আছে চিন্তা করেন যে আমার মেয়েটারে দেখে আমি চিনবো না ধাক্কা মেরে আমি আরেকদিকে চলে যাবো প্রিয় তোমার স্ত্রীকে আমি চিনব না যে স্ত্রীর সাথে এত ভালোবাসাবাসী স্ত্রীকে দেখে আমি পরিচয় দিব না চিনব না স্ত্রী আমার চিনবে না ভাই ভাইরে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লি চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না পীর মুরিদরে চিনবে না পীর রে চিনবে না কেউ কেউ রে চিনবে না ও আয়সা দিনটা এত ভয়ঙ্কর হবে বাঁচাও বাঁচাও ইয়া নাফসি ইয়া নাফসি বলে একবার ওই বিপদের দিনে মানুষ যে আকাশের দিকে এরকম তাকাবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই ওই কথা মুহূর্তের মধ্যে ভুলে যাবে রে আয়েশা ওই চিন্তাই তো আসবে না জামার চিন্তা তো অনেক পড়ে কথা কন এক লোক ডায়রিয়া হয়েছে বলে কাঁদে কি হয়েছে ডায়রিয়া অথবা জ্বর হয়েছে এজন্য কাঁদে ওনার কিন্তু ক্যান্সারও হয়েছে এটা জানে না যখন আপনি বুঝাই দিবেন যে তোমার তো ক্যান্সার হ্যাঁ যে ডায়রিয়া হয়েছে এটা ভুলেই যাবে কথা কন এতক্ষণ ডায়রিয়ার ব্যথায় কেঁদেছে এতক্ষণ জ্বরের কারণে কেঁদেছে এতক্ষণ হাঁপানির ব্যারামে কেঁদেছে কিন্তু ওই লোকটার ক্যান্সারের রোগও ছিল কিছুক্ষণ পরে আপনি বুঝাই দিলেন তুমি ক্যান্সারে আক্রান্ত একজন মরণ পথের যাত্রী যখন ক্যান্সারের কথা সে জেনেছে ওর যে ডায়রিয়া হয়েছিল ভুললেই গেছে সোমান আল্লাহ না আল্লাহ আকবার কি ভয়ঙ্কর দিন হবে সেটা সফ সফা লেভেল प्लेइंग ফিল্ড লা তারা ফিহা এওয়া জাওওয়ালা আমতা উচু নিচু নাই কেউ কারো পরিচয় দিবে না সেদিন হবে ফাইনাল খেলা কি খেলা চিল্লায় বলেন আরো জোরে বলেন ফাইনাল খেলা ওই ফাইনাল খেলার বর্ণনা আল্লাহ কিভাবে দিচ্ছে শুনুন আল্লাহ বলছেন ফা আম্মা মান সাকালাত মাওয়াজিনুহু ফি ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাআম্মুহু হাওইয়া ওয়া মা আযরাকা মাহিয়া নারুন হামিয়াহ পড়েন আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ বলেন ফা মান সাকুলাত মাওয়াজিনু সে যার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে নেকের পাল্লা ভারী হয়ে যাবে فهو في عيشه الرضيا ওই লোকটা আনন্দে থাকবে ও আল্লাহ আমাদের মিজানের পাল্লা তুমি ভারী করে দিও আমিন আমরা এই কঠিন দিনে যেন আনন্দের দেখা পাই তৌফিক দিও আমিন পড়ে না আমিন সেদিন আল্লাহ মিজানের পাল্লা বসাবেন কিসের পাল্লা আমার নামে নাম আমার নাম কি পাল্লা বসাবে ওটার নাম কি কিন্তু এটা দাঁড়ি পাল্লা না ওটা কিনা না দাড়ি পাল্লা ওটা নিক্তি কি পাল্লা স্বর্ণকার কেউ আছেন স্বর্ণের দোকানে চাকরি করার দিকে কেউ আছে নাই স্বর্ণের দোকানে যারা স্বর্ণ মাপে ওরা কি দাড়ি পাল্লা দিয়ে মাপে পাল্লা আপনারা নিমসারের মানুষ এখানে মালামাল কেনাবেচা হয় খুব বেশি আপনারা বুঝবেন ভালো দাড়ি দিয়ে কি মাপে লাউ মাপে কদু মাপে ডাইল মাপে চাইল মাপে আলু মাপে পেঁয়াজ মাপে ঠিক না তো দাড়ি পাল্লা দিয়ে যখন চাল মেপে দিলাম চাল সামান্য দু চারটা বেশি গেল আমার লস নাই আমি দোকানদার আর কম দিল যে নিতেছে তারও তেমন লস নাই কিন্তু আমি স্বর্ণের ব্যাপারি স্বর্ণ কিনতে আসছে স্বর্ণ যদি সামান্য কিছু ভুলে বেশি চলে যায় আমার ব্যবসা শেষ আর যদি কিছু রেখে দেয় তাহলে ক্রেতার মারাত্মক লস ঠিক কি না এজন্য স্বর্ণ দাড়ি পাল্লা দিয়ে মাপে না এটা মাপে নিক্তি পাল্লা দিয়ে সুখ্যাতি সূক্ষ্ম ওজন করতে হয় সেখানে এক কণা স্বর্ণ বেশি হয়ে গেলে দাম বেড়ে যায় এক কণা কমে গেলে দামও কমে যায় ঠিক কিনা আল্লাহ যে মিজান মিজান আমরা বলি যে মিজানের পাল্লা এটার মিজান শব্দের বহু বচন হচ্ছে মাওয়াজহিন আম্মামং সাফুলাত মাওয়াজিনও সেদিন যার মিজানের নেকের পাল্লা ভারী হয়ে যাবে ফাফু আফিয়া এই সাতের র তার আনন্দ আর দেখে কে তার আনন্দ আর দেখে কে সামনে থেকে এসে তাকে ডান হাতে আমল নামা দেয়া হবে সেদিন যাদের মিজানের পাল্লায় নেকের পাটটা ভারী হয়ে যাবে তাদেরকে সামনের দিক থেকে এনে ডান হাতে আমল নামা দেয়া হবে আল্লাহ সে কঠিন দিনে আমাদের বাঁচানোর কেউ নাই তুমি আমাদের সবাই ডান হাতে আমল নামা দিয়ে দি আমাদের হিসাবটারে তুমি সহজ করে দিও পড়ে না আমিন রোজা সরে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার করলে বাসার উপায় আছে বিশ্বনী বলেছেন মান নু কিসা উজ্জিবা যার বিচার আল্লাহ সেদিন করবেন সেদিন তার খবর আছে তার বাঁচার কোনো সুযোগ

আর যার মিজানের পাল্লা হালকা হয়ে যাবে নেকের পাল্লা হালকা হয়ে যাবে বদের পাল্লা ভারী হয়ে যাবে তার সেদিন বাঁচানোর কেউ নাই আছে চিল্লাই বলে সেদিন যাদের মিজানের পাল্লা হালকা হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমল নামা হবে নাকি তাদেরকে পেছন দিক থেকে এনে বাহাতে দেয়া হবে আমরা আমল নামা কোন হাতে চাই সবাই কন হাত দেখান তাকবীর দেন লিল্লা হে তাকবীর লিল্লা হে তাকবীর লিল্লা হে তাকবীর আল্লাহ এই ডান হাতে আমল নামা দিয়ে দিও চিল্লায় পড়ে না আমিন যাদেরকে বাহাতে দেয়া হবে ওদের চিৎকার আর আমাদের হবে ইনশাআল্লাহ সেদিন আনন্দ ঠিক কিনা দুনিয়ার বুকে কষ্ট করে যা না খেরাতে আনন্দ আসে না নাই আর দুনিয়ার বুকে মজ মাস্তি করে যায় দাপট দেখায় আখেরাতে তাদের জন্য শাস্তি আছে না নাই বা হাতে আমল নামা দেয়া হবে তখন তারা মৃত্যুকে ডাকবে আল্লাহ বলবে তোর আমলনামা তুই পর কি কর আমলনামা পড় পড়া ছাড়া কোনো গতি নেই কোরআনও শুরু হয়েছে একরা দিয়ে কি দিয়ে একরা মানে কি পড়ো আবার আখেরাতের কিতাব শুরু হয়েছে একরা দিয়ে একরা মানে কি পড়ো তাহলে এই মুমিনের কাজ হচ্ছে খালি পড়া যখন সুস্থ আছেন পড়বেন অসুস্থ হয়ে গেলে পড়বেন বাড়িতে আছেন পড়বেন গাড়িতে আছেন পড়বেন অফিসে আছেন পড়বেন অসুস্থ পড়বেন সুস্থ পড়বেন বিপদে পড়বেন আপদে পড়বেন পড়তে পড়তে মরবেন পড়তে পড়তে মরার সময় পড়ার দরকার আছে না নাই হুজুর মরার সময় আবার পড়বো কেমনি মরার সময় পড়বেন লাহা মোহাম্মদ পড়তে আপনার হবে বাঁচতে চাইলে মরার সময় পড়তে হবে চিল্লা এখন ঠিক আল্লাহ বলবে নে দুনিয়াতে অনেক আনন্দ করেছিস অনেক দাপট ছিল তোর অনেক ক্ষমতা তোর ভয় এলাকায় কেউ কথা কয় নাই এরকম আছে না নাই পর এই নে তোর আমল নামা বা হাতে আল্লাহ কয়ে লাগবো না বলবে আল্লাহ লাগবে না আমল নামার দরকার নাই আল্লাহ বলবে দরকার আছে নে তোর আমল নামা পড় রাবুল আমিন বলবেন করফ কি চাবা কাকাকাফা বিনাফসি কালিয়ৌ মা আলাই পড় তুই তোর পড় আমলনামা পড়ে নিজেই একটা নাম্বার দে অমিয়ার নিজে নিজের নাম্বার দেয়া যায় না পরীক্ষা দিয়ে এসেই বলা যায় আমি কত পাবো বলা যায় না যে ছেলেটা গোল্ডেন এ প্লাস পাবে ওর চেহারা দেখলেই বোঝা যায় আছে না নাই বের হয়েই বলে আমার এটা হয়েছে এটা হয়েছে সব হইছে আমি নব্বই পাবো আর যেটার কিচ্ছু হয় না লাড্ডু গুড্ডু পাবে যেটা ওইটাকে আমি কিচ্ছু পারি নাই কিছুই লেখি নাই আমি আমি পাবো লাড্ডু গুড্ডু কি পাবো আছে না নাই আল্লাহ বলবে পর পরে তুই একটা নাম্বার দে সে বলবে আল্লাহ আমি পড়তে চাই না আল্লাহ বলবেন পর আল্লাহর আদেশ পেয়ে ভয়ের চোটে পড়বে পরে দেখে হায় হায় আকাম কুকাম যা করছি দেই সব লেখা সব লেখা একটাও বাকি নেই কারণ আল্লাহ বলেছেন ফমাইয়া আমাল মিসকালা জার্রাতিন খাইরাই ইয়ারা ফমাইয়া আমাল মিসকালা জার্রাতিন খাইরাই জাররা জাররা আমরা কি বলি জাররা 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 জিনিসটা কি শীতের দিনে টিনের ঘর টিনের চাল আছে না টিনের চাল যাদের আছে দেখবেন টিনের চালে ছিদ্র থাকলে ওটা দিয়ে সূর্যের আলো ঢুকে ঢুকে শীতের দিন সূর্যের একটা চিকন আলো ঘরে ঢুকে ওই ছিদ্র দিয়ে ওইটার কাছে যাবে দেখবেন এই সূর্যের আলোটার মধ্যে পাতলা ধুলিবালি দেখা যায় দেখা যায় না ঘরের চারদিকে কোথাও ধুলি ধুলিবালি নাই কিন্তু টিনের ছিদ্র দিয়ে শীতকালে সকালে একটা চিকন ছিদ্র দিয়ে সূর্যের একটা আলো ঢুকছে ওইটার কাছে গেলে ধুলাবালি আছে না নাই এই ধুলাবালিটার নাম হচ্ছে আরবিতে জর্রা আরবিতে কি নাম এই জাররার পরিমাণ ভালো করেছো এটাও দেখবা জাররা পরিমাণ খারাপ করেছো এটাও দেখবা ঠিক কি না এবার আমলনামা দেখে বলবে হায় হায় আকাম কুকাম যা করছি সব লেখা ধর্ষণ করেছি লেখা আছে টেন্ডারবাজি করলাম লেখা আছে চাতাবাজি করেছি লেখা আছে দাপড় দেখিয়েছি লেখা আছে অন্যের জমি অন্যায়ভাবে দখল করেছি লেখা আছে আছে না নাই মানুষ মারছি লেখা আছে গুম করছি লেখা আছে অন্যায় ক্রস ফায়ার লেখা আছে সব লেখা আছে না নাই মা لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة الا احصاها এটা আবার কেমন আমলনামা ছোট ভালো বড় ছোট যা যে কোন ধরনের আমল দুনিয়ার বুকে আমি করেছি সব নামায় তুলে দিয়েছে কে আপনি সামান্য একটা ভালো কাজ করেছেন রাস্তায় দাঁড়িয়ে ছিলেন একজন জিজ্ঞেস করেছে ভাই এখান থেকে চোদ্দ গ্রাম কিভাবে যাব আপনি দেখাই দিয়েছেন এই দিক থেকে গাড়িতে উঠলে এটা নিয়ে যাবে চোদ্দ গ্রাম এটা মনে থাকবে না আমলনামায় এত ছোট কাজ থাকবে জরা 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 তুলে দিবে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ অন্যভাবে কাউকে গালি দিয়েছেন মনে কষ্ট দিয়েছেন ব্যথা দিয়েছেন পরেরবারে রামচুরি করে খাইছেন এটা নাই আছে আছে জরা সে বলবে mali ha zal এটা কেমন কিতাব সব তুলে দিছে এবার সে ফোন দিয়ে আসবে যে দুনিয়াতে তো চাপা অনেক করছে আজকে একটা চাপা মেয়েরা বলবে আল্লাহ একটা কথা আছে কি কথা এই আমল নামা তো আমার না কি বলবে কত বড় ভালো মানুষ দেখছেন কি বলবে এটা আমার না এর কারণ পৃথিবীতে অনেক মিছা কথা কইছে কি কইছে পৃথিবীতে অনেক মিথ্যা সাক্ষী দিয়েছে খুনের আসামি মিথ্যা সাক্ষী দিয়ে বেকচুর খালাস আবার ফেরেশতার মতো পবিত্র একটা মানুষ মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির আসামি এরকম অচেনা নাই তো ভাববে আজকে একটা মিছা কথা কয়ে দেখি না লেট মি ট্রাই একটু ট্রাই করি বলবে আল্লাহ এটা আমি করি নাই আমি ভালো মানুষ আমি কি আমি হাদী সাহেব আল্লাহ এটা আমি করি নাই ভুল করে তোমার ফেরেশতা আরেকজনের একজনের আমুল নামা আমারে দিয়ে দিছে নাওজউল্লাহ পড়বেন না ফেরেশতারা ভুল করে ফেরেশতারা ভুল করতে পারে আল্লাহ বলবে এটা তোর আমল নামা ও বলবে না আমার না আল্লাহ বলবে তোর ও বলবে আমার না আল্লাহ বলবে আমি যদি প্রমাণ করিয়ে দিতে পারি এটা তোরই আমল নামা কি হবে সে বলবে আমি মেনে নিব আল্লাহ বলবেন কেরামান কাতিবিন নামে আমার দুজন ফেরেশতা আছে ওই ফেরেশতার কাছে তোর আমল নামার একটা কপি আমার রাখা আছে সোমান দুজন তোর আমল নামার একটা কপি আমি জমা রেখে দিয়েছি ওই কপিটার আব্দুল আলামিন ব্যাকআপ ফাইল থেকে নিয়ে আসবে পড়েন সুবাহান আল্লাহ এবার বলবে যে তোর আমলনামার নামার আর একটা কপি আমার পড়ার দরকার নাই কেরামান কাতিবিনের ফাইল তোর ফাইল দুইটা মিলা এবার ধরা আছে না নাই কথা কন আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ ছাড় দেয় কি দেয় ফেরাউনরে কি দিছিল ছেড়ে দিছে নমরুদের কি দিছিল ছেড়ে দিছে আবু জাহিল্লার কি দিছিল ছেড়ে দিছিল এখনো দেখা যাচ্ছে আল্লাহ অনেক ছাড় দেয় অনেককে অনেক ছাড় দেয় সুযোগ দেয় কিন্তু তিনি ছেড়ে দিবে না চিৎকার করে বলেন ঠিক পড় এই চোর নামা এই কেরামান কাতিমিনের ব্যাকআপ ফাইল মিলিয়ে মিলিয়ে দেখবে প্রতিটা বাক্য নয় শব্দ নয় অক্ষরে অক্ষরে মিলে যা পালাবার কোনো সুযোগ আছে চিল্লায় বলেন আছে এরপরে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কারণ মিশা কথা করে যদি পার পাওয়া যায় লস কি তাতে বলবে আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমার কাছে আরো প্রমাণ আছে তোর মাথাটা উপরের দিকে কর এরকম কর আল্লাহ বলবে তোর এইখানে একটা ছোট্ট লকেট সিম কার্ড ডিজিটাল লকেট আমি প্রত্যেকের গলায় দিয়ে দিয়েছি তুই দুনিয়াতে যা বলেছিস যা করেছিস সবকিছু এই ডিজিটাল লকেটে আমি তুলে দিয়েছি আল্লাহর কোরআন সাক্ষী বানী ইসরায়েল আল্লাহ বলেছেন প্রতিটা মানুষের এই যে গন্ড দেশে সুরাবানী ইসরায়েল খুলে দেখেন এইখানে আব্দুল আলমিন একটা লকেট দিয়েছেন যা বলি যা করি ওই লকেটের মধ্যে সিম কার্ডের মতো তুলে রেখেছে কে ওইখান থেকে আল্লাহ প্রিন্ট আউট করে আর একটা আমলনামা বের করবেন এবার বলবে তিনটা মিলা এবার বাইরে গেছে আরেকটা এতক্ষণ আছিল কয়টা দুইটা এখন হইছে কয়টা তিনটা মিলা মিলা মিলাইতে থাকবে কি আর মিলাবে আকাম কুকাম সব লেখা আহা কই যায় কিভাবে পার পায় বলবে আল্লাহ সবই ঠিক আছে কিন্তু আমি করি নাই বিচারমানি কথা কয় না বিচারমানি তালগাছ আছে শেখারপুরে আছে আছে বিচার মানে তালগাছ আমার আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমি আরো প্রমাণ আছে আমার কাছে তোর প্রতিটা আমল নামার প্রথম পৃষ্ঠায় দেখ তোর আঙ্গুলের ফিঙ্গার আছে সুমান আল্লাহ কন প্রিন্ট বুঝেন আঙ্গুলের ছাপ সুবহানাল্লাহ কি অথেন্টিকেশন আল্লাহর কাছে ক্রস চেক ডাবল চেক রিচেক চেক যতভাবে চেক করা হবে প্রতিটা চেকেই আমল নামা মিলে যাবে চিৎকার করে পড়েন আল্লাহ আকবার আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা আযামা বালা কাদিরিনা আলা আন নুসাওয়িয়া বানানা মনে করেন না আঙ্গুল এমনি এমনি দিছে এই আঙ্গুলের অনেক কাজ এই আঙ্গুল দিয়ে মানুষ ক্যারাম খেলে আরেকজনের গুতা মারে এই আঙ্গুলের কাজ ক্রিকেটেও আছে না নাই এটা করলে বুঝায় যে আই লাইক ইউ এটা কি এটা কি এটা হচ্ছে ডিসলাইক হ্যাঁ আবার ক্রিকেটে দুইটা তুললে কি হয় ওই যে সব মুখস্ত এরপরে একটা তুললে কি হয় খাইছি খাইছি সব মুখস্ত দুইটা তুললে শক একটা তুললে বাইর তুই বাড়ো বেড়া ঠিক কি না আল্লাহ বলেন বিভিন্ন খেলা খেলো আঙ্গুল দেখাও ছক্কা মারো আউট দাও কিন্তু এইখানে তোমার আঙ্গুলের চাপ আছে না নাই কি আজীব তামাশা একটা আঙ্গুলের ছাপের সাথে আপনি খেয়াল করে দেখবেন এখানে ছোট্ট ছোট্ট খুব খেয়াল করলে দেখা যায় এরকম রেখা দেখা যায় গোল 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 কিভাবে মিলেছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আমার সাথে ওনার নাই ওনার সাথে ওনার নাই ওনার সাথে ওনার আঙ্গুলের ছাপের মিল নাই আরে উনি আর আমি তো দূরের কথা আমার একটা আঙ্গুলের সাথে আমার আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই ফ্রান্সিস গ্যালটন এটার আবিষ্কার করেছে আঠারোশো আশি সালে আর দেড় হাজার বছর আগে এই কথা কোরআনে বলে দিয়েছে কে এখন ইমিগ্রেশনে গেলে লাগে সিম কার্ড তুলতে গেলে বায়োমেট্রিক অথেন্টিকেশন লাগে তারপরে ইমিগ্রেশনে লাগে পাসপোর্ট অফিসে লাগে দলিলে লাগে আবার যারা দলিলে এগুলো করতে না পারে তাদের টিপসই দেয়া লাগে ঠিক কিনা একজনের সই আরেকজনের সাথে মিলবে মানুষের হচ্ছে ফিঙ্গার প্রিন্ট পশুদের হচ্ছে ফুটপ্রিন্ট প্রাণীদের কি ছাগলের ফুটপ্রিন্ট গরুর ফুটপ্রিন্ট বাঘের বাঘের আঙ্গুল আছে বাঘের হাত আছে বাঘের চারটাই কি এই যে সুন্দরবনে আমাদের কয়টা বাঘ আছে এটার কিন্তু হিসাব আছে কারণ সুন্দরবনের কিছু অংশ আমাদের বাকি অংশ ইন্ডিয়ার জানেন এটা ইন্ডিয়ার বাঘ কয়টা আঙ্গু বাঘ কয়টা হিসাব আছে তাই বাঘগুলোর হিসাব হলো কি করে এই ফুটপ্রিন্ট দিয়ে একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নাই কারিগরটাকে চিল্লায় বলেন কে আবার যারা হজ করেছেন কিংবা অমরা করেছেন কাবা ঘরের পাশে ছোট্ট একটা মিনার আর মতো আছে ওই মিনারার ভেতরে একজন নবীর পায়ের ছাপো আছে না নাই বতাহিনকম ই বরহিম মুসাল্লা পড়েন আল্লাহ বাহ বা সেয়েদন ইব্রাহিমের পায়ের ছাপ আল্লাহ রেখে দিলেন জান্নাতের একটা পাথর সেয়েদন ইব্রাহিম তার ছেলেকে নিয়ে সেয়েদন ইসমাইলকে নিয়ে আল্লাহর ঘর বানানো শুরু করলে বানাতে বানাতে আর উপরের দিকে বানাতে পারে না ছেলে পাথরে এনে দেয় সাইয়েদান ইব্রাহিম রাখতে পারে না আল্লাহ বললেন আল্লাহ আরেকটু একটু বানানো লাগবে কিন্তু আমি তো নাগাল পাই না আল্লাহ বললেন ইব্রাহিম টেনশন নিও না চিন্তার কারণ নাই জান্নাত থেকে স্পেশাল একটা পাথর এনে দিলাম এই পাথরের উপর দাঁড়িয়ে যাও যতটুকু মন চায় লিফ্টের মতো পাথরটা উপরে এঠে যাবে আবার কাজ শেষ হলে নিচের দিকে নেমে যাবে সুবহানাল্লাহ কি নবী বাবা হচ্ছে রাজমিস্ত্রি চিফ মিস্ত্রি ছেলে হচ্ছে যোগালি দুইজনকে দিয়ে আল্লাহ কাবা বানালেন আবার কাবা ঘর ঝাড়ু দেওয়ালেন কোন সুমান দেরি ঝাড়ু বড়দার ও কামারে হাত শোনো আমার মোনো শোনো লাহি আমারে মোনাজ শোনো আমারে মোনাজাত পড়ে না আমিন তার মানে বামপন্থীর আমল নামা ছাড়াই বামপন্থীর আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট আল্লাহর কাছে না নাই আল্লাহ বলবে দেখ মিলে যাবে একটার পর একটা অথেন্টিকেশন হবে কিন্তু সে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে আল্লাহ বলবে এবার তোর মুখকে আমি আটকে দিলাম তোর ঠোঁট দুইটাকে আমি একসাথে করে দিলাম আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমু দিহিম ও তার আর জুলু বিমা কানু এক শিবুন পড়েন সুবহান আল্লাহ এবারও ঠোঁট বন্ধ হয়ে যাবে মুখ দিয়ে আওয়াজ নাই ওর হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে অন্ধকার রাতে আমি একজনকে মেরেছি এই পা বলবে এই পা দিয়ে আমি ওই জায়গায় অন্যায় কাজ করার জন্য গিয়েছি সাক্ষী আছে না নাই কথা বলেন সেদিন বাঁচার কোনো উপায় আছে এজন্য আল্লাহ বললেন ওয়া আম্মেমান খফাত মوازিনুহু ফা উম্মুহু হাওইয়া ওয়া মা আদারাক ইয়াহনারুন হামিয়া পড়েন আল্লাহু আকবার ওই দিন বাঁচার উপায় নাই ওই দিন তার কপালে আছে আগুন ওই দিন কপালে কি নারুন হামিয়া দ্য ব্লেজিং ফায়ার দ্য ব্লেজিং ফায়ার জ্বলন্ত প্রজ্বলিত আগুন আল্লাহর শাস্তি বড় শাস্তি এজন্য আগুন দিয়ে প্রাণী মারা হইছে কারণ আগুন দিয়ে শাস্তি দিবে শুধু একজন তিনি কে আর আমরা দোয়াতেও বলি ওকিনা আদাবান আল্লাহ আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও এজন্য আগুনের শাস্তি থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই নামাজ ধরে না ছেড়ে চিল্লায় বলেন পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে আদায় করতে হবে প্রতিদিন কোরান চালাওত করতে হবে আব্বা আম্মার খেদমত করতে হবে কোরান পড়তে হবে আর ইসলামের পক্ষে থাকতে হবে চিল্লায় এখন ঠিক কি না তানা হলে কপালে জুটবে নারুন হামিয়া দ্য ব্লেজিং ফায়ার আল্লো এই আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও জাহান নাম থেকে আমাদের বাঁচাও আমাদের পরিবারকে বাঁচাও আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাও চিল্লায় পড়ে না আমিন কেয়ামতের নকশা চোখে আল্লাহ তুলে ধরছে না কেমন হবে কেমতটা আজকে বুঝতে পারছেন না এটার ভয় এই কেয়ামতের বিভীষিকাময় কেমতের ভয় আমাদের অন্তরে আছে না নাই কেয়ামতের ভয় যাদের অন্তরে থাকে তার দ্বারা কি কোনো পাপ কাজ করা সম্ভব কথা বলেন কারণ তার অন্তরে ভয় থাকে একজনের তিনি কে আল্লাহর ভয়কে আরবিতে বলে তাকুয়া আরবিতে কি বলে এই তাকুয়া যদি কারো অন্তরে থাকে তার দ্বারা কোনো অন্যায় করা সম্ভব হয় আল্লাহ আমরা যেন বেশি বেশি মোত্তাকি হতে পারে তুমি তাও দাও